হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দিদি রেডি হয়ে গেছে, আজকে সাদা ড্রেস পরেছে, কেননা আজকে দিদির পিটি আছে সেই জন্য।
কালকে ম্যাজিকটা করে এসেছি।
কালকে ম্যাজিক দেখাবে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো?
এখন দিদির গলার আওয়াজই নেই, আর যখন চিৎকার করবে তখন সারা পাড়া এক হয়ে যাবে। তো চলো রেডি হয়ে গেছি আমরা। ওটো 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 ওটো, নামো নামো।
জুতোটাকে পরবে।
জুতোটা কি খাটে বসে পড়বে নাকি? জুতোটা পরতে গেলে তো নিচে নামতে হবে, একটু দয়া করে নিচে না।
আর এই যে তুমি এই গাদাতে খুঁজে পাচ্ছ না,
ও স্কুল যাবে তো, স্কুল যাবে তো।
স্কুল আর সেন্ট দিতে হবে না।
দিতে হয় বল।
চলো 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 নামো। দিদি টিফিন নিয়ে খুব সমস্যা হয়, এটা খাবো না ওটা খাবো না করতে থাকে।
আমি তো আমি আমি তো
তা আজকে টিফিনে আমসত্ত্ব দিয়ে দিয়েছি পিস পিস করে কেটে, দেখো কি খুশি। আমসত্ত্ব পেলে আর কিছু লাগে না, আর এইটুকুনি খাবারে ওর হয় বলো তো?
সাবানের মতন।
হ্যাঁ, সাবানের মতন। চলো চলো, তো চলো এখন ভিডিওটা শেষ করছি, স্কুল থেকে এসে আবার দেখা হবে। হ্যালো বন্ধুরা, তো দিদিকে স্কুল থেকে দিয়ে এবার আমি একটু স্বস্তি। আর যতক্ষণ না স্কুলে দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত তো একটা টেনশন থাকে। এবার মোটামুটি কোনোটা কিছু না কিছু তো ভুল হয়েই যাবে, এটা হলো না ওটা হলো না, টাই বেল্ট, আজকে যেমনি সব কিছু পরিয়েছি বেল্টটা পরানো হয়নি। তো এখন এবার আগে একটু কফিটা খেয়ে নেবো, কফিটা খেয়ে নিয়ে তারপরে কাজে হাত দেবো। আর কাজে হাত বলতে সকালে ঘুম থেকে উঠেই তো দুয়ারে জল দেওয়া, তারপরে একবার ঘর আমি ঝাড় দিয়ে নিই পুরো বাসি ঘরটা, কেননা এই যে ছেলে বেরোবে, তারপরে দিদি স্কুলে বেরোবে, বাসি ঘরে তো ঠিক না, সেগুলো সেরে নিয়ে তারপরে এ করেছি। এবার এখন আমি একটু কফি খেতে ইচ্ছা করছে, তো খুব কম খাই, মাঝে মাঝে খাই, আমার সবসময় ভালো লাগে না। তো ভালো লাগে না মানে খরচাও হয়ে যাবে, তো সেই জন্যে এখন একটু কফি খেয়ে নেবো। ঠান্ডা ঠান্ডা পড়েছে তো। আর আমার ছেলে বলে যে কফি খাবে, কফিতে হার্ট এটা ওটা সব কিছু নাকি শক্ত হয়ে যাবে, আর খুব মানে কাজে এনার্জি হবে, খুব ভালো, এই সেই করে সমানে বকতে থাকে। তো চলো এখন আমি যে দুধটা গরম করে নিয়েছি, আর একটু কফিটা মিশিয়ে নেবো। এর সঙ্গে চিনি আর দুধ দিয়ে ফুটিয়ে নিয়েছি, নিয়ে করেছি। আর এটা হতে হতে ততক্ষণে আমি কফিটা একদিকে খাবো, একদিকে বিছানাটাও গুছিয়ে নেবো। আর এই যে দেখো বিছানার কি অবস্থা এখন। আর মশারিটা একটু ঠান্ডা পড়ে গেলেই, যবে থেকে ঠান্ডা পড়তে থাকে আমি কি করি মশারি টানাতে থাকি। মশারি টানালে হয় কি তো ইয়ে হবে না, মশা মানে যতই যাই হোক মশার হাত থেকে রেহাই পাওয়া যাবে অন্তত, ওই জন্যে। আর এবার মশারিটা গুছাবো। তার মধ্যে কতগুলো দেখো এত বড় বড় পুতুলগুলো নিয়ে এর মধ্যে হাজির হয়েছে। এই পুতুলগুলো কিন্তু ট্রাঙ্কে ছিল, দেখো নিজেদের জায়গা হয় না, আবার তার মধ্যে এই এত বড় একটা পুতুল দেখো নিয়ে রেখেছে। এটা সেই বড় একটা ট্রাঙ্ক আছে, ওর মধ্যে ছিল। এবার ওখান থেকে এই ছট পুজোর দিন ট্রাঙ্ক থেকে বাসন বার করতে গেছি, দেখেছে, ব্যাস। আরও একটা আছে এরকম, সেটা হচ্ছে পিঙ্ক কালার, সেটা আবার লুকিয়ে রেখেছি, তো সব কম্বল চাপা দিয়ে ট্রাঙ্কে লুকিয়ে রেখেছি যাতে না দেখতে পায়। এইটা চোখে পড়েছে, এইটা বার করে নিয়েছে। তারপর এবার আর একটাও বার করেছে, কি বলবো, এত কাজ বাড়াতে পারে ধারণার বাইরে। দেখো এই যে এই খাটের ওপরে যদি এইগুলো নিয়ে যদি থাকে তা কতটা জায়গা লাগে। অবশ্য আমাদের দুজনের খুব ভালোভাবেই হয়ে যায়। এরা এক পাশে ওই পাশে দিদির পাশে ওরা শুয়ে থাকে, আর মাঝখানে দিদি আর এই পাশে আমি শুই। তো চলো এখন বিছানায় দেখো কত জঙ্গল রয়েছে, সেগুলো সব সাফ করবো। আর কালকেও কিছু কাচাকুচি হয়েছে, ওই বাড়ি থেকে এক কারি জামা কাপড় দিদির সব সোয়েটার শীতের জিনিস টিনিস ছিল সেগুলো পাঠিয়েছে। আমি তো মানে না কেচে তুলবো না, সেগুলো সব কেচেছি, এখন ওই ভাঁজ করবো, গুছাবো। তারপরে মাসি আসলে পরে তখন এবার উনি ঘর ঝাড় দেবে, মুছবে, কী করবে। আর বাসন টাসনও সেরকম একটা নেই। তো চলো তোমাদের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম। আর ঘুম থেকে উঠে ঝাড়টা না দিলে মন পুতো হয় না, কেননা কখন উনি আসবে না আসবে দিতেই হবে, একবার তো ঝাড় দেওয়া হয়ে যায়। তো এবার বাইরেটা ভুলেই গেছি, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাইরেটা এবার বালতি বসিয়ে এসেছি কলে, এবার ধোয়াধুয়ি করবো বাইরেটা, গাছগুলো জল দেবো, একটু গাছগুলো খোঁড়াবো ভাবছি, অনেকদিন ধরে গাছের গোড়াগুলো খোঁড়ানো হয়নি, গাছের গোড়াগুলো একটু খুঁড়বো এখন যেটুকুনি সময় আছে। তো চলো সব কাজ একটা একটা করে করতে হবে, গল্প করলে তো হবে না। আবার পরে কি করছি দেখি, একটার পর একটা স্টেপ বাই স্টেপ কাজ থাকে। এ দেখো আমি কি করেছি, একটা নাইটিটা তো একটু ইয়ে হয়ে গেছে, ভালোই আছে, কিন্তু তাও একটু এটা যেহেতু একটু নতুন কালার আছে এখনো, ওই জন্য এই একটা নাইটির ওপরেই আর একটা পরে গেছি। এবার রাস্তায় বেরোলে একটু না সেরকম হলে, আর কাছেই আমাদের বাড়ির পাশেই স্কুল, ওই জন্য আর কি অসুবিধা হয় না। তো চলো বিছানা টিছানা গুছিয়ে নিই, বাগানের কাজ টাজ করবো, অনেক কাজ বাকি আছে, বাইরে ধোয়াধুয়ি করবো। ও দেখো এই পাশের গাছগুলো জল দিতে এসে দেখি এখানে কতগুলো জামা কাপড় রয়েছে। কালকে এই যে এটা একটু এখনো ভিজে আছে, কালকে মেলেছিলাম। আর জানলা জানলা দিয়ে দিলে কি হয়, তবে জামাগুলো ভালো মানে তোলার কোনো ব্যাপার থাকে না। আর জেট প্লান্টটা দেখো অনেকটা কিন্তু বড় হয়ে গেছে। আর মাঝে মাঝে এইভাবে গাছগুলো একটু আমি ধুয়ে দিই, তাতে কি হয় ঝুল টুলগুলো কিন্তু পড়ে না, ঝুল পড়ে যায় ভীষণ। ওই যে মাকড়সার জালগুলো না, ওগুলো বনে ঝুল পড়ে যায়, কোথাও পাকা পাতা আছে কিনা সেগুলো দেখে পরিষ্কার করা, এগুলো করি। তারপরে যে সাদা সাদা একরকম ইয়ে থাকে না, এই যে দেখো পাতাগুলো যেগুলো এ হয়ে যায় সেগুলো পরিষ্কার করে নিই। এগুলো থাক, আরেকটু এখন রোদ আসবে যেহেতু সেই জন্য এখন এখানেই থাক, আজকে রোদটা পেয়ে নিই, তারপরে বেলা থেকে তুলবো। আর এখন তুলে ওই খাটে দলা পাকিয়ে রেখে দিতে হবে, ভাঁজ করার সময় হবে না এখন। তো এখন সকালের কাজগুলো সেরে নিই, বেলায় ওগুলোকে তুলবো। এ পাশের গাছগুলো একটু ঝুল টুল পড়ে যায়, এই যে এগুলো না ঝুল পড়ে যায়, এগুলো ভালো করে ধুয়ে টুয়ে না দিলে আবার হয় না। আবার গাছটা অনেকটা বড় হয়ে গেছে, একটা কেটে নিয়ে গেছিলাম দোকানের জন্যে, তো সেটা দিয়েছি। এবার দেখো আবার অনেকটা বড় হয়ে গেছে, তো এগুলোকে একটু কাটতে মায়া লাগে, কিন্তু অনেকটা দূর বাইরে চলে যায় না, তখন কাটতে হয়। সকালবেলা ঘরে তো কম কাজ থাকে না, সব সেরে এবার দুধটা জাল দিয়ে নিই। আর এদিকে ডাল করে নিচ্ছি, টক ডাল। যতক্ষণ দিদি স্কুল থেকে না আসে ততক্ষণই এগুলো আমি করতে পারবো। ব্যাস, একবার যদি হল্লা গাড়ি এসে যায় তখন দিদি দিদি করে মাথা খারাপ করে দেবে, আর কোনো কাজ করতে পারবো না। দুটোতে দুটো হয়ে গেল। এবার এদিকে সকালে যা খেয়েছি আবার একটু রয়েছে, সেটাকে আবার একটু করবো। আর এখন একটু গোলা রুটি খাবো, খিদে পেয়ে গেছে, 10:30 অলরেডি বাজে। আর আমার তো স্নান করে পুজো টুজো দেওয়ার পরেই যেন খিদে পেয়ে যায়। তো এখন একটু চিনি নুন দিয়ে সুজি দিয়ে, আর এই গোলা রুটিটা আমার খুব ভালো লাগে।
ময়দা বেশ জুত করে করবো। আর চিনিগুলো খুলে দেখি না, এর মধ্যে গুঁড়ি গুঁড়ি পিঁপড়ে ধরে গেছে। তো সেই জন্য এখন কি করব তাই ভাবছি। ওই যে একটা যাতে ওটা আমি কোনো জাত ধরে আমি বলছি না, শুনতে হয়তো খারাপ লাগবে কথাটা, কিন্তু বলে না যে পিঁপড়ে চিনি খেয়ে নিলে পিঁপড়ের পিছন টিপে চিনি বার করে, তা সেই অবস্থা হচ্ছে আমার। এখন দেখো চিনিগুলোকে আমি কি করে পিঁপড়ে থেকে উদ্ধার করব। সচরাচর কিন্তু পিঁপড়ে হয় না, কিন্তু ইদানিং দেখছি কালকে মানে বেশ ভালোই পিঁপড়ে হয়েছে। এখানে আবার দেখতে পাচ্ছি না, সাদার মধ্যে তো পিঁপড়ে থাকলে বোঝাই যেত। তো চলো আমার আর পিছন টিপে নেওয়ার দরকার নেই, পিঁপড়ে একটাও দেখতে পাচ্ছি না, এটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার জল দিয়ে ভালো করে গোলা রুটি বানাবো, চা দিয়ে খাবো। ওদিকে দুধ আর ডাল একসঙ্গে হয়ে গেছে। আর এবার এদিকে আরেকটু চাটা বাড়িয়ে নিচ্ছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর চাটুতে করবো না, চাটু করলে আবার ওটাকে ধোয়া মাজা বাসন বেশি হবে, তাই জন্য কড়াইতে করে নেবো। এই কড়াটাতেই আবার দুপুরবেলা রান্না করতে পারবো। আর গোলা রুটিতে তো এমন কিছু পোড়াপুরি সিন নেই। তো চলো এখন এবার গোলা রুটিগুলো করতে থাকি একটা একটা করে। মেয়েটা এখনও আসছে না কেন কি জানি, আবার কোথায় ভিড়ে গেল। যতক্ষণ না আসবে, এবার আসার পরে তারপরে আবার তার স্নান আছে, খাওয়া আছে। ওকে সকালবেলা আলু সিদ্ধ ঘি দিয়ে এখন খাইয়ে নিয়ে যাই, তারপরে আবার বেলায় এসে যা রান্না হবে তাই খাবে। আমার গোলা রুটি মানে এরকমই করি, কিন্তু বেশ একটু মুখরাচক হবে যে একসঙ্গে দেখো বেশি একটু ছড়াইনি, বড় করিনি খুব, লুচির সাইজ মতন আছে। আর এইবার এটাকে উল্টে দেবো, আর একটু বেশ কড়া কড়া মতন হবে। ময়দার গোলা রুটিটা আমার কাছে ভালো লাগে, আর তার সঙ্গে একটু সুজি আর চিনি, ঝাল ঝালটা ভালো লাগে না। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, কখন আসবে কে জানে। তারপরে এই বেরোনোর সময় যদি দেরি করে তো কেমন হয়, ঘর থেকে যত দেরি করবো তত দেরি হবে দোকান খুলতে। দেখি একবার ফোন করে, অলরেডি 11টা বাজতে যায়। দেখি আওয়াজ পাওয়া যাচ্ছে, মনে হয় এসে গেছে। মেয়ে কই?
ফুটি নিল, ফুটি খেলো একটা, ফুটিটা থাকলে ভালো হতো, ফুটিটা থাকলে ভালো হতো।
ফুটে গেল। আর ওটা কি এত দেরি হলো কেন? এবার আমি তো ওকে রেডি করে, দিদি এত দেরি হলো কেন?
খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখো কোথায় গেল, গলিতে ছিল, ওই গলির মুখে।
দিদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না? কই দেখি তো, তার মানে আমার সঙ্গে চুপকি নিশ্চয়ই কোথাও লুকিয়েছে আমাকে চুপকি দেওয়ার জন্য। ইয়ে তুমি দিদি এরকম আমাকে,
এখন কি এনেছে?
ড্রাগন ফল।
বাবা ড্রাগন কিনে দিয়েছে? কোথায় পেলি এখন?
110 টাকা নিয়ে নিল দুটো,
বাজারে গেছিলি?
না, বাজারে যাইনি,
দুটো নিলে 110 টাকা। ফলের দোকানে, থানার উল্টো দিকে ফলের দোকানে,
তবে
চৌমাথায় গেছিলাম।
চৌমাথায়?
চৌমাথায় না, থানার উল্টো দিকে। ওই
এবার তোমাকে কখন আমি স্নান করাবো, খাওয়াবো, তারপরে আবার আমি দোকান খুলতে যাব, তুমি জানো না দেরি হয়ে যায় দিদির। না না চলো রেডি হয়ে, ড্রেস খোলো।
খুলে দাও। আজকে কালকে ম্যাজিক শো হবে, কালকে স্কুলে ড্রেস না, অন্য
তবে
ওকে আজকে নতুন
নতুন জামা কিনে দিতে হবে, ওই ড্রেসটা পরিয়ে দিতে হবে।
আজকে হ্যাঁ,
ম্যাজিক শো দেখতে যাবে, আবার নতুন জামা কিনে দিতে হবে?
হ্যাঁ, স্কুলে।
আজকে আজকে তাই ওকে আমাকে নতুন জামা কিনে দিতে হবে ওকে এখন, ওইটা পরে যাবে। আজকে নতুন জামা কিনে দেবো, ওইটা পরে যাবে।
আর গার্জিয়ানরা কিছু পরে যাবে না নতুন জামা কাপড়?
গার্জিয়ানরাও পরে যাবে।
কিরকম কিরকম জামা পরে যেতে বলেছে?
ভালো জামা, স্টাইল জামা।
আচ্ছা স্টাইল জামা পরে স্কুলে ম্যাজিক শো। তো চলো বন্ধুরা, এখন আমি ওদিকে টিফিন কি হচ্ছে দেখি। এই ড্রাগনগুলোর জন্য এবার মাথা খারাপ করে দিচ্ছে, এখনই ওনাকে কেটে দিতে হবে।
দাও দিদি।
কেন পরে খেলে কি হয়, দেরি হয়ে যাবে দিদি, পরে এগুলো ভাত টাত খাওয়ার পরে খেতে হবে।
না পরে খাবো না। দাও।
আচ্ছা ঠিক আছে চলো। এটা কি বলো তো বন্ধুরা,
ড্রাগন ফল।
আমার দিদি না বেশি ফোড়ন কাটে, এত ফোড়ন কাটে এবার তরকারিটাই নষ্ট হয়ে যাবে, তিতো হয়ে যাবে। দেখো ড্রাগন ফলটা ছাড়িয়েছি, কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে গোটাটা, গোটাটা এরকম। দিদি যতক্ষণ মানে স্নান খাওয়া এগুলো করতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি এবার রান্নাটা সেরে নিই। আজকে রান্না হবে ডিমের পোচ, আলু পোচ দিয়ে তরকারি, মানে পোচ কারি যেটা আমরা বলি। তো প্রথমে দেখো এই যে ডিম আনছে আনছে করতে করতে আমি ততক্ষণ কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজ টিয়াজ কুচিয়ে নিলাম। তো ততক্ষণে চলেও এসেছে ডিম। এবার 7-8খানা ডিম আছে এখানে, এগুলো বার করে নিলাম, হাতের সামনে সুবিধা হবে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে আছে। এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ একটু লাল লাল মতন করে ভাজা হবে। পেঁয়াজগুলো বেশ একটু লাল করে ভাজা হবে। আর অনেকটা করেই পেঁয়াজ দিয়েছি, কেন কিনা অনেকগুলো ডিম একসঙ্গেই দেবো। আর এত বেলায় যখন রান্না করছি আবার রাত্রে ঝামেলা করি না আমি, কেন কিনা তবে আর পেরে ওঠা যায় না। একবার এই দুপুর 12টা 1টা বেজে যায় রান্না করতে করতে, তারপরে দোকান খোলা, তারপরে আবার সারাদিন এই মেয়ে নিয়ে খাওয়ানো, ঘুম পাড়ানোর ইয়ে আছে, তারপরে আবার বিকেলে পড়তে দেওয়া, আবার দোকানে, মানে নিঃশ্বাস ফেলার মতন সময় থাকে না। সেই জন্য রান্নাটা একেবারেই করে নিই। আর একবারে সব ডিমগুলোই করে নেবো, রাত্রের জন্য আমাদের 2-3টে রেখে দেবো, আর বাকি এখন দুপুরবেলা খাওয়া হবে। তো দিদি এখন স্নান করতে গেছে, ততক্ষণ আমি রান্নাটা সেরে নিই। আর আজকে আবার আমাকে কি সাবান মাখবে, কি তেল মাখবে, কি ড্রেস পরবে, সেগুলো সব পাই টু পাই করে গুছিয়ে গুছিয়ে তা ওনাকে দিতে হয়। আর এবেলার জামা ওবেলায় পরবে না, এরকমই একটা অভ্যেস। আর দেখো পেঁয়াজটা দেওয়ার পরে এবার আমি রসুনগুলো থেতো করে নিচ্ছি। আর রসুনটা থেতো করে আবার ব্লেন্ডারে দেবো, তার থেকে বাবা একটু প্লাস্টিকে জড়িয়ে থেতো করে নিলাম। আর একদম খুব কাদা কাদা মতো করবো না রসুনগুলো, কেন একটু গোটা গোটা থাকবে। আর যেহেতু এখন একটু ঠান্ডা পড়েছে সেই জন্যে একটু রসুনটা কিন্তু খাওয়াটা বাড়াতে হবে। আর রসুন খাওয়া কিন্তু এই ঠান্ডার জন্যে অনেকই উপকার। আর কাঁচা রসুন যদি খেতে পারো তা খুবই ভালো, কিন্তু আমরা তো কাঁচা রসুন খেতে পারি না, অনেক সময় মানে মনেও থাকে না, আর খাচ্ছি খাবো করে করে দিন চলে যায়।
তো এবার একটু একটু করে মানে সব মশলাগুলো দিয়ে দেবো। এবার লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। আর এখান থেকে ডিমটা ওপর থেকে হালকা করে তুলে নেবো দিদির জন্য একটা, সেটা আর কি ঝোলের মধ্যে অতটা মেশাবো না, যাতে ও ভালোভাবে খেতে পারে, ঝাল হয়ে যাবে নাইলে। আর এইভাবেই একটু একটু করে অভ্যেস করতে হয়, নাহলে একদমই ঝাল খেতে যে সিদ্ধই খাওয়াতে হবে সব সময়। এইভাবে দিয়ে দিলাম ডিমটা। এবার বেশি মানে ওটা ঝোলে মেশাবো না, আলতো করে ওপর থেকে তুলে নেবো। তো দেখো মশলা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর সাথে কিন্তু একটু গরম মশলা গোটা দিয়ে দিয়েছি, গোলমরিচ একটু বেশি করে দিয়েছি। এই ঠান্ডার সময় গোলমরিচটা খাওয়াও কিন্তু খুব উপকার। আর গোটা এলাচ লবঙ্গ এগুলো তো প্রত্যেকটা জিনিসই পাতে পড়লে কিন্তু খেয়ে নিই, আর ওদেরকেও বলি যে খেয়ে নিতে, ফেলতে নাই। আর আবার দাঁতে পড়লে কি হয়, ফেলে দেয়, এগুলো কেউ খায় নাকি, এগুলো কেউ খায় নাকি। বেটে যখন দিই তখন তো বুঝতে পারে না, খাওয়া হয়ে যায়, কিন্তু এইভাবে খাওয়াটাও কিন্তু বেশি উপকার। তো চলো এখন দেখো একটা একটা করে সব ডিমগুলো কিন্তু আমি একটু একটু করে মশলাটা ফাঁকা করে নিচ্ছি, নিয়ে তারপরে ডিমগুলো কিন্তু ঢেলে দিচ্ছি। নাহলে না ওপরে যদি দিই না তবে কি হবে বলো তো, ডিমটা পুরো একটার সঙ্গে আর একটা কিন্তু মিশে যাবে, তখন এবার তোলার সময় অসুবিধা হবে। একজন সব ডিমগুলো এইভাবে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু হালকা জল ছিটা দেবো, দিয়ে খুব ভালো করে ফুটবে, তারপরে কিন্তু নামিয়ে নেবো। তাতে একদম যে কাঁচা ভাবটা সেটা যেন না থাকে, একটু হালকা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আবার কুসুমগুলো একটু পোচের মতন থাকবে। এইভাবে তোমরা যদি খেতে চাও তোমরা অবশ্যই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর খুব মুখরোচক খাবার লাগে, এতে কিন্তু মাংসও ফেল হয়ে যাবে। তা আশা করি তোমরা নিশ্চয়ই এরা বুঝতে পেরেছো, আর না বুঝতে পারলে কমেন্ট করে জানিও, আমি আবার তোমাদেরকে দেখাবো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, কার কি মতামত আছে সেটা তো অবশ্যই। এখনকার মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।